কথা না কয়ে আর থাকতে পারি না, বলাই লাগে, কথা বলাই লাগে। কি করব ভাই, মানুষ চায় সংস্কার। কিছু কিছু রাজনৈতিক দল তারা বলে দেশের মানুষ চায়, জনগণ চায় নির্বাচন। আচ্ছা বুঝলাম না ভাই, আমরা কি দেশের জনগণ হয়ে কি ভুল করলাম? বাংলাদেশের জনগণ হওয়াটা কি আমাদের কাছে ভুল? কি জন্য রে ভাই? মানে যে কোনো কাজে মানে শুধু খালি জনগণরা টানো, জনগণরা টানো। তোমরা এটা বলতে পারো যে আমাদের দল থেকে আমরা এটা চাই, আমাদের দল থেকে আমরা ওইটা চাই, ওইটা বলতে পারো। তোমরা বুঝি না, মানে একটা যে কোনো একটা দল সব ওনারা সবাই বলে যে জনগণ চায়, জনগণ চায়। আরে জনগণ কত পার্সেন্ট জনগণ নিয়ে তুমি বলতেছো যে জনগণ? এটা তো তোমাদের রাজনৈতিক দলের নেতা নেত্রী যারা আছে, নেতা আছে, তারা চায়, জনগণ তো চায় না। আসলে জনগণ কি চায় সেটা তো মিডিয়াতে মানুষ জানে, বোঝে যে জনগণ কি চায়। জনগণ এখন বর্তমানে সংস্কার চাইতেছে, জনগণ এখন নির্বাচন চায় না। কারণ জনগণ নির্বাচন, অনেক নির্বাচন দেখছে, সংস্কার দেখে নাই, দেশের কোনো সংস্কার হয় নাই। নির্বাচন জনগণ অনেক দেখছে, নির্বাচনের কারচুপি দেখছে, নির্বাচনের সব জনগণের এখন মুখস্থ। নির্বাচনের ব্যাপারে জনগণ এখন আর মাথা ব্যথা নাই জনগণের। কিন্তু জনগণ এখন চায় কি? জনগণ চায় সংস্কার, দেশটা সংস্কার হোক ভাই, যেই দলই আসুক, নির্বাচন হোক, সংস্কার হওয়ার পরে তারপর নির্বাচন হোক। দেশের জনগণ সংস্কার চায়, নির্বাচন না। যারা বলে যে জনগণ নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায় না, কারণ তোমরা নির্বাচনের দেখায় তোমরা যা করতেছো, তোমরা চাঁদাবাজি করবা, লুটপাট করবা, তোমাদের নিয়ম এটা, তোমরা করবা এটা। তো জনগণের দোষ দিয়া জনগণের উপরে ই করাইয়া তোমরা চাঁদাবাজি করবা, ই করবা, জনগণ তো চাঁদাবাজ চায় না। লুটপাট করার সাথে তো জনগণ নাই, জনগণ শান্তি চায়। তো যদি শান্তি চায়, যারা শান্তি চায় তারা তো সংস্কার চাইবো, তারা তো নির্বাচন চাবে না। তো আপনাদের কথা ভুল। যারা বলেন যে জনগণ নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায় না। জনগণ চায় দেশ সুন্দর হোক, দেশ সংস্কার হোক, দেশ দুর্নীতিমুক্ত হোক। জনগণ নির্বাচন চায় না।